গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইভার সেরা প্রস্তুতি গ্রহণ করুন, প্রস্তুতি পর্ব ৫। আজ আলোচনা পর্বে থাকতেছে গ্রামীণ ব্যাংক নিয়ে ভাইবার যে প্রশ্নগুলো থাকবে। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটি বেশ চ্যালেঞ্জিং, আপনাকে রুট লেভেলে কাজ করতে হবে। আপনি কি পারবেন? আপনি অনেক ভালো স্টুডেন্ট আর আপনার একাডেমিক রেজাল্টও ভালো, আপনার তো অনেক বেটার আরও চাকরি হবে, আপনি কি এটি করতে পারবেন? ধরেন আমরা আপনাকে এই চাকরিটা দিলাম, 2-3 মাস পর আপনার অন্য একটা চাকরি হলো অথবা সরকারি চাকরি হলো, আপনি তখন কি করবেন? আপনি বর্তমানে কি করেন? ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে কি কি ধরনের ঋণ প্রদান করে আপনি কি সেগুলো জানেন? পোস্টিং কোথায় চান? আপনি কি বাইক চালাতে পারেন? এই বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর পর্বগুলো আমরা এ পর্বে জেনে নেব। শুরু হচ্ছে পর্ব ৫। আপনারা চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
প্রশ্ন ১, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের চাকরিটা বেশ চ্যালেঞ্জিং, আপনি কি পারবেন? এই ধরনের যদি প্রশ্ন করে এর উত্তরগুলো আমরা কিভাবে দেব তা দেখে নেই। উত্তরে বলবো, যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট রয়েছে। আমি আমার মেধা, যোগ্যতা এবং সততার সাথে এই কাজ করতে পারব বলে আশা রাখি। এছাড়াও আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই নিজেকে সেভাবেই তৈরি করেছি এবং আমাকে পরিশ্রম করেই সফল হতে হবে। আমি শিখতে আগ্রহী এবং চ্যালেঞ্জ মোকাবিলা করেই নিজেকে গড়ে তুলতে চাই। এই ধরনের প্রশ্নগুলোর করলে আপনারা এইভাবেই সহজেই উত্তর দিতে পারেন যে যে কোনো চাকরিতে পরিশ্রম এবং কষ্ট অবশ্যই রয়েছে। আমি আমার মেধা, যোগ্যতা, সততার সঙ্গে কাজ করে সেগুলোকে মোকাবেলা করতে পারবো। এভাবেই আপনারা সুন্দর করে গুছিয়ে বলবেন। পরের প্রশ্নটি দেখাচ্ছি, প্রশ্ন নং ২। প্রশ্ন ২-এ বলা হয়েছে যে ধরেন আমরা আপনাকে এই চাকরিটা দিলাম, 2-3 মাস পর আপনার অন্য একটা চাকরি কিংবা সরকারি চাকরি হলো, তখন আপনি কি করবেন? এই ক্ষেত্রে উত্তরটি আমি এখানে সাজিয়েছি যেটা, সেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখুন। স্যার, ছোটবেলা থেকেই আমার এবং আমার পরিবারের সবার স্বপ্ন একটা ভালো সরকারি চাকরির। এক্ষেত্রে সেটা যদি পেয়ে যাই তখন নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য আমি সেটাতেই জয়েন করব। স্যার, তবে গ্রামীণ ব্যাংক একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রতিষ্ঠান, যার মডেল সারা দুনিয়ায় অনুসরণ করা হয়।
এখানে কাজ করার মধ্যে শুধু চাকরি নয়, একটা মিশনের অংশ হওয়ার সুযোগও আছে। এছাড়াও বলবেন, তবে পরিশেষে আমি যেখানেই থাকি নিজের দায়িত্বের প্রতি সৎ থাকতে চাই, সেটা সরকারি হোক কিংবা গ্রামীণ ব্যাংকের মতো একটি উন্নয়ন প্রতিষ্ঠান হোক। এইভাবে গুছিয়ে বললে তারা সহজেই বুঝতে পারবে। পরের প্রশ্নতে যাচ্ছি। পরের প্রশ্নটি ছিল প্রশ্ন নং 3, আপনি তো অনেক ভালো স্টুডেন্ট আর আপনার একাডেমিক রেজাল্টও অনেক ভালো, আপনার তো আরও বেটার চাকরি হবে, আপনি কি এই চাকরি করবেন? এই ধরনের যদি প্রশ্ন করা হয় আপনাকে, সেক্ষেত্রে উত্তরটা আমি যেভাবে সাজিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন, উত্তরে বলতেছে, স্যার, বর্তমান সময়ে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতে যে পরিমাণ পদ ফাঁকা থাকে তার বিপরীতে কয়েক গুণ বেশি চাকরি প্রার্থী আবেদন করেন। অর্থাৎ মোট শূন্য পদের কয়েক গুণ চাকরি প্রার্থী প্রতি বছর পাশ করে বের হয়। সেক্ষেত্রে ভালো রেজাল্ট করলেই যে ভালো একটা চাকরি পাওয়া যাবে তার কোনো নিশ্চয়তা নেই। এছাড়াও আমার পরিবার এই মুহূর্তে আমাকে আর্থিকভাবে সাপোর্ট করার মতো অবস্থানে নেই, বরং তারাই এখন আমার কাছে আর্থিক সাপোর্ট আশা করে। এজন্য চাকরিটা আমার খুবই প্রয়োজন, তাই চাকরিটা পেলে আমি অবশ্যই করব, চাকরিটি পেলে অবশ্যই আমি করব। তাহলে এইভাবে প্রশ্নটির উত্তর আমরা সহজেই সাজিয়ে দিতে পারি। এটি আমি ব্যক্তিগতভাবে সাজিয়েছি। এছাড়াও যদি আপনারা টেকনিক অবলম্বন করে সহজেই উত্তর দিতে পারেন সেটা অবশ্যই ভালো, তবে আমি আমার মতো করে বললাম আর কি। পরের প্রশ্নে যাচ্ছি। প্রশ্ন এবার 4। 4 নং প্রশ্নটি ছিল যে আপনি কেন গ্রামীণ ব্যাংকে যোগ দিতে চান, আপনি কিসের জন্য গ্রামীণ ব্যাংকে যোগ দেবেন? এর উত্তরটি সাজিয়েছি, গ্রামীণ ব্যাংক শুধু একটি আর্থিক প্রতিষ্ঠান নয়, এটি একটি সামাজিক উন্নয়ন প্রতিষ্ঠান এবং বিপ্লবেরও প্রতীক বটে। দেশের দরিদ্র জনগণের মাঝে অর্থনৈতিক ক্ষমতায়ন ও নারীর ক্ষমতায়নের ক্ষেত্রেও ব্যাপক ভূমিকা পালন করে। আমি বিশ্বাস করি এখানে থেকে কাজ শুরু করলে আমি মাঠ পর্যায়ের মানুষের জীবন উন্নয়নের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারব। তাই এমন একটি প্রতিষ্ঠানের অংশ হতে পারলে নিজেকে ধন্য মনে করব। যদি কি আপনি কেন গ্রামীণ ব্যাংকে যোগ দিতে চান এই প্রশ্নটি করে, তাহলে উত্তরটা এভাবেই আপনারা দিতে পারেন। জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এছাড়াও আপনাদের মতো সাজাইতে পারেন। পরের প্রশ্ন 5 নং প্রশ্নে চলে যাচ্ছি। 5 নং প্রশ্নটি ছিল, গ্রামের মানুষ আপনার কথা শুনবে কেন? গ্রামের মানুষ কেন আপনার কথা শুনবে? এর উত্তরটি আমি সাজিয়েছি। আমি বিশ্বাস করি আন্তরিকতা ও সম্মান দিয়ে কথা বললে যে কোনো মানুষ সহজে নিজের কথা শেয়ার করে। তাছাড়া আমি মানুষের কথা শুনি, মানুষকে শ্রদ্ধা করি, ধৈর্য ধরি এবং তাদের ভালো মন্দ বুঝে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে চাই। এরকম উপলব্ধি করাতে পারবো, অর্থাৎ মানুষকে এই ধরনের উপলব্ধি করাতে পারবো। এছাড়াও আমি গ্রামের মানুষের ভাষা, সংস্কৃতি বুঝি এবং তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। এই বিশ্বাস থেকেই আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি তারা আমার কথা শুনবে। এই বিশ্বাসের সাথেই আমি তাদের অর্থাৎ এই বিশ্বাসের থেকেই আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি তারা আমার কথা শুনবে। তাহলে কেন আমার কথা শুনবে? এই প্রশ্নটির উত্তর আমি সাজিয়েছি, আপনারা চাইলে ভালো করে দেখে নিতে পারেন বা বলতে পারেন, শুনে নিতে পারেন। প্রয়োজনে ভিডিওটি আরেকবার স্কিপ করে আপনারা দেখতে পারেন। এটি গেল ৫ নং প্রশ্ন। এর পরের প্রশ্নটি ৬ নং প্রশ্ন। ৬ নং প্রশ্ন যেভাবে সাজিয়েছি, প্রশ্নটি ছিল আপনি কিভাবে ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ নিশ্চিত করবেন? এর উত্তরটি সাজিয়েছি। আমি নিয়মিত কেন্দ্র সভায় উপস্থিত থাকব, ঋণ গ্রহীতাদের খোঁজখবর নেব এবং প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে কথা বলবো। সচেতনতা তৈরির মাধ্যমে ও সম্পর্কের ভিত্তিতে আমি চেষ্টা করব তারা যেন দায়িত্ব নিয়ে ঋণ পরিশোধ করেন। সময় মতো ফলো আপ ও সহনশীলতা মনোভাবও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে কিভাবে ঋণ গ্রহীতাদের ঋণ পরিশোধ করতে নিশ্চিত করবে, সেই প্রশ্নটির উত্তর আপনারা এভাবেই সাজিয়ে দিলে আশা করি তারা বুঝতে পারবে। এছাড়াও আপনাদের মনের মতো সাজাইতে পারেন। চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্নটি ছিল ৭ নং প্রশ্ন। ৭ নং প্রশ্নেই ছিল আপনার শক্তি কি? আপনি যে ঋণ পরিশোধ করতে নিশ্চিত করতে পারবেন গ্রহীতাদের কাছ থেকে, সেক্ষেত্রে আপনার শক্তি কি? এরা প্রেক্ষাপটেই তারা জিজ্ঞেস করতেই পারে। উত্তরে বলবেন যে আমার সবচেয়ে বড় শক্তি হলো আমি দায়িত্বশীল, পরিশ্রমী এবং মানুষের সঙ্গে সহজে মিশতে ও যোগাযোগ করতে পারি। আমি মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী এবং সমস্যা সমাধানে পরিবেশের উপর ভিত্তি করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এটিই আমার শক্তি। অর্থাৎ আপনার সৎ সাহস আছে, দায়িত্ব নিয়ে কাজ করেন, পরিশ্রম করতে পারেন। এইভাবে বুঝিয়ে বললে তারা অবশ্যই বুঝতে পারবে। পরের প্রশ্ন ৮ নং প্রশ্নটি ছিল সুদ কি? ৮ নং প্রশ্নটি ছিল সুদ কি? সুদ হলো একটি নির্দিষ্ট সময়ে মূল টাকার উপর আরোপিত অতিরিক্ত অর্থ যা ঋণ বা আমানতের বিপরীতে দিতে হয়। এটিই হলো সুদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী পর্ব নিয়ে অবশ্যই উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।